Hello dears, myself Biswajit and you are watching BK Teacher English channel. আজকের এই ক্লাসে আমরা একদম বাচ্চাদের মতো করে ওয়ার্ড প্যাটার্নের সাহায্যে ইংরেজি রিডিং ও বানান শিখব, যেটা কিন্তু সবথেকে সহজ একটা পদ্ধতি। কারণ এই পদ্ধতিতে তোমাকে কোনো রকম রুলস যেমন CVC, VC, VCC বা VCV এর মতো কোনো নিয়মই কিন্তু তোমাদের জানতে হবে না। So let's begin. এবার প্রথম দিকে আমরা সহজ যে প্যাটার্নগুলো আছে সেগুলো জানবো, তারপর কঠিন বা হাই লেভেল যে প্যাটার্নগুলো আছে সেগুলো শিখব। সো ফার্স্ট যে প্যাটার্ন AKE এর উচ্চারণটা এক। শব্দে যখন আমরা AKE একসাথে দেখব তখন এক সাউন্ড করব। এরকম অনেক শব্দ আছে, তোমরা দেখো, খুবই সহজ বিষয়টা। শব্দ যেমন FAKE, এটার উচ্চারণটা ফেক, কারণ আমরা জানি এফ এর বাংলা প্রতিবর্ণ ফ, AKE এক, তো ফ এক ফেক, ফেক এর বাংলা অর্থ নকল। নেক্সট, এটাও সহজ একটা শব্দ, MAKE make, make. এখানে এম এর প্রতিবর্ণ ম, AKE এর সাউন্ড এক, কারণ এটা একটা প্যাটার্ন, তো ম এক মেক, মেক এর বাংলা অর্থ তৈরি করা বা বানানো। পরবর্তী শব্দ SNAKE, SNAKE এর সাউন্ড স্নেক, স্নেক, কারণ এখানে SN যুক্তবর্ণ শয় ন স্ন, AKE এর সাউন্ড হবে এক, এক, তো স্ন এক স্নেক, স্নেক মানে সাপ। পরবর্তী যে শব্দ FLAKE, এর উচ্চারণ ফ্লেক, ফ্লেক। এখানে FL দুটো কনসোনেন্ট যেহেতু পাশাপাশি আছে তাই যুক্ত হবে ফয়লা ফ্লা। এরপরে AKE এর সাউন্ড হবে এক, তো ফ্লা এক ফ্লেক, ফ্লেক। ফ্লক মানে পাত বা ফলক। পরবর্তী এরকম করে আরও অনেক শব্দ আমরা পাবো, যেমন যদি দেখি lake, LAKE lake, lake, take, TAKE take, take, cake, CAKE cake, cake, shake, SHAKE shake, shake. তো এরকম করে যতগুলো শব্দ আছে তোমরা খাতায় লেখার চেষ্টা করবে। আজকে যে শব্দগুলো দিলাম এগুলো খাতায় লিখবে আর প্যাটার্ন ওয়াইজ পড়বে। তো এবার আমরা দেখে নেব পরবর্তী প্যাটার্ন।
এটাও সহজ, যেমন ATE, ATE এর সাউন্ড হবে এট, এট। এখানে ফার্স্ট শব্দ যদি আমরা ধরি FATE, এটার উচ্চারণ কিন্তু ফেট, কারণ এখানে এফ এর প্রতিবর্ণ ফ, ATE একটা প্যাটার্ন যার উচ্চারণ এট, তো ফ এট ফেট এর অর্থ ভাগ্য। Next plate, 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 plate. তো এখানে PL পয়লা যুক্তবর্ণ প্ল, ATE এর সাউন্ড এট, তো প্ল এট প্লেট এর বাংলা অর্থ থালা। Next state, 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 state. তো এখানে ST যুক্তবর্ণ, তাহলে এটা হবে শয়টা স্ট, পরে ATE এর সাউন্ড হবে এট, তো স্ট এট স্টেট, স্টেট এর অর্থ রাজ্য। পরবর্তী শব্দ SKATE, SK এখানে যুক্তবর্ণ, তাই শয়ক স্ক, ATE এর সাউন্ড হবে এট, তো স্ক এট স্কেট, স্কেট মানে স্কেট। এরকম করেই শব্দ late, LATE late, mate MATE mate, gate GATE gate, gate, hate HATE hate, hate. দেখে নেব আমরা পরবর্তী প্যাটার্ন AME এর সাউন্ড এম। এখানে শব্দ যেমন ফেম, FAME fame. এখানে এফ এর জন্য ফ, AME M, ফ এম ফেম, বাংলা অর্থ খ্যাতি বা যশ। Blame, BLAME blame, blame এখানে BL যুক্তবর্ণ বয়লা ব্ল, AME M, ব্ল এম ব্লেম অর্থ দোষারোপ করা। Flame, FLAME flame, FL এখানে যুক্তবর্ণ ফয়লা ফ্ল, AME M, তো ফ্ল এম ফ্লেম, ফ্লেম মানে শিখা অর্থাৎ অগ্নিশিখা।
এখানে দুটি শব্দ দেওয়া হলো, এগুলোর উচ্চারণ কি হবে তোমরা বাংলায় লিখে কমেন্ট করো, ভুল হলে আমি ঠিক করে দেব। First CAME and then SHAME। Okay.
Okay, তো আজকে কিন্তু খুবই সহজ কয়েকটা প্যাটার্ন নিয়ে এসেছি, তো এই প্যাটার্নগুলো তোমরা ফলো করো। এরকম পরবর্তী ক্লাসে আমি আরও বেশ কিছু প্যাটার্ন নিয়ে আসবো যেগুলো থ্রু আমরা সহজেই কিন্তু ইংরেজি রিডিং অ্যান্ড বানান শিখতে পারবো। So keep watching and keep learning.